আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি দেশের সেনা ও
সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি পশ্চিম ত্রিপুরা জেলা সম্মেলন। এই সম্মেলনে পশ্চিম জেলার চারটি মহকুমা সদর, ডুকলি, জিরানিয়া এবং মোহনপুর, এই চারটি মহকুমা থেকে প্রায় চার শতাধিক প্রতিনিধি অংশগ্রহণ করবেন। সেই সঙ্গে রাজ্য এবং মহকুমা নেতৃবৃন্দ আছেন, জেলা নেতৃবৃন্দ থাকবেন। আমরা মনে করি আজকে দেশ এবং রাজ্যের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমাদের রাজ্যে বা সর্বভারতীয় ক্ষেত্রে সম্মেলনের যে প্রক্রিয়া চলছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়ে অনুষ্ঠিত হচ্ছে এবং আমরা সারা দেশে মেয়েদেরকে আজকে একটা বর্তমান পরিস্থিতি সম্পর্কে সচেতন করার একটা সুযোগ আমাদের সামনে এসেছে। আজকে সম্মেলনে আমরা দেশীয় রাজনীতি, আন্তর্জাতিক ক্ষেত্রে গাজা ভূখণ্ডে সাম্রাজ্যবাদীদের যে আগ্রাসন এবং ইসরায়েলের যে যে বর্বরোচিত আক্রমণের ঘটনা, সেগুলোর নিন্দা যেমন জানাবো, সেই সঙ্গে আমাদের দেশে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকারের শাসনে গোটা দেশ জুড়ে যে অরাজকতা, দুর্বৃত্তরাজ, দুর্নীতি এবং স্বজন পোষণ, সেই সঙ্গে মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ, সংবিধান প্রদত্ত মৌলিক অধিকারগুলো কেড়ে নেওয়া, নারীদের অধিকার মর্যাদা ক্ষুণ্ণ করা, নারী নির্যাতন, কাজ, খাদ্য, বেকার সমস্যা, আদিবাসীদের জীবন সংকট নিয়ে আমরা আজকের সম্মেলনে আলোচনা করব সংক্ষিপ্ত পরিসরে। তো এইরকম আমাদের আটটা জেলার আটটা সম্মেলন হবে, জেলা সম্মেলন। ইতিপূর্বেই আমরা লোকাল এবং মহকুমা সম্মেলনগুলো শেষ করে এসেছি, আর দুটি সম্মেলন বাকি আছে, তেলিয়ামুড়া আরেকটা।